আল্লাহর ইসলামকে নিয়ে কটূক্তিকারী বাউল আবুল সরকারের সর্বোচ্চ শাস্তির দাবিতে ফুলবাড়ীতে বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত। আসাদুর রহমান হাবিব, ফুলবাড়ী দিনাজপুর প্রতিনিধির ভিডিওচিত্রে বিস্তারিত। আল্লাহর ইসলামকে নিয়ে কটূক্তিকারী বাউল আবুল সরকারের সর্বোচ্চ শাস্তির দাবিতে দিনাজপুরের ফুলবাড়ীতে বিক্ষোভ মিছিল ও সমাবেশ করেছে আঞ্জুমানে ইত্তেহাদুল উলামা কমিটি ও ফুলবাড়ী তৌহিদি জনতা। রবিবার তিরিশ নভেম্বর বাদ আসরের নামাজের পর পৌর শহরের নিমতলা মোড় কেন্দ্রীয় জামে মসজিদের সামনে থেকে বিক্ষোভ মিছিলটি বের হয়ে শহরের প্রধান প্রধান সড়কগুলো প্রদক্ষিণ করে নিমতলা মোড় কেন্দ্রীয় জামে মসজিদের সামনে এসে বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়। সমাবেশে আঞ্জুমানে ইত্তেহাদুল ওলামা কমিটির সাংগঠনিক সম্পাদক আলামিন বিন আমজাদের সঞ্চালনায় বক্তব্য রাখেন সংগঠনের সভাপতি মুফতি নজিবুল্লাহ, সাধারণ সম্পাদক মাওলানা নুরুজ্জামান, মুফতি আবরারুল হক আল মাদানী, মাওলানা সাখাওয়াত হোসেন, মাওলানা হাফিজুর রহমান, ইসলামী আন্দোলন বাংলাদেশ ফুলবাড়ী উপজেলা শাখার সভাপতি মোহাম্মদ রবিউল ইসলাম সহ অনেকে বক্তব্য রাখেন। সমাবেশে বক্তারা বলেন, বাউল আবুল সরকার আল্লাহর ইসলামকে নিয়ে যে কটূক্তি করেছে তা আল্লাহর ইসলামকে অবমাননা করা হয়েছে। তাকে আইনের আওতায় এনে সর্বোচ্চ শাস্তি ফাঁসি কার্যকর করা হোক, যেন ভবিষ্যতে আল্লাহর ইসলামকে নিয়ে আর কেউ অবমাননা না করতে পারে।
যে বাউল, সে ফাউল মার্কা বক্তব্য দিচ্ছে, শুধু এখন না, অনেক আগ থেকে এই বক্তব্যগুলো দিয়েছে।
বক্তব্য শেষে দোয়া ও মোনাজাতের মধ্য দিয়ে বিক্ষোভ সমাবেশের সমাপ্ত করা হয়। A B news desk report.